Welcome friends, অনেকেই জানতে চাইছিলেন গ্রীষ্মের ছুটির পর কবে বিদ্যালয় খুলবে। অবশেষে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দেওয়া হলো, একদম মধ্যশিক্ষা পর্ষদ, প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে এই বিজ্ঞপ্তি, যেটা বলা হচ্ছে যে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে গ্রীষ্মের ছুটি এগিয়ে নিয়ে আসা হয়েছিল। তারপরে এটাও বলা হচ্ছে যে নির্ধারিত যে শিডিউল ছিল সামার ভ্যাকেশনের, সেক্ষেত্রে প্রাইমারির তেরোই মে বিদ্যালয় খোলার কথা ছিল এবং সেকেন্ডারির ক্ষেত্রে চব্বিশে মে বিদ্যালয় খোলার কথা ছিল। প্রেজেন্ট সিচুয়েশন অর্থাৎ যে সামার ভ্যাকেশন এবং আবহাওয়াকে সামনে রেখে এই সমস্তকে বিচার বিচার বিবেচনা করে এবং সমস্ত অর্থাৎ primary, upper primary, secondary, higher secondary, পাশাপাশি দার্জিলিং, কালিম্পং সমস্ত জায়গার একদম টোটাল সামার ভ্যাকেশনকে এক্সটেন্ড করা হলো একত্রিশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত। অর্থাৎ পরিষ্কার বলে দিল একত্রিশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত গ্রীষ্মের ছুটি থাকবে, যেটা শুরু হয়েছে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে এবং তার পরের দিন অর্থাৎ ফার্স্ট জুন রবিবার পড়েছে জামাই ষষ্ঠী, সেকেন্ড জুন দু হাজার পঁচিশ সোমবার থেকে বিদ্যালয় খুলবে, পরিষ্কার বলে দিয়েছে the schools will reopen on second June দু হাজার পঁচিশ। তাহলে আপাতত এটাই বিজ্ঞপ্তি সামনে এসেছে, গ্রীষ্মের ছুটির পর পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল খুলবে সেকেন্ড জুন দু হাজার পঁচিশ সোমবার থেকে, যদি না কোনো বিকল্প বিজ্ঞপ্তি এর পরবর্তী ক্ষেত্রে আসে। আপাতত এটাই স্থির, সেকেন্ড জুন গ্রীষ্মের ছুটির পর বিদ্যালয় খুলবে সমস্ত ধরনের। ধন্যবাদ।